আচ্ছা, আস্তে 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 মারহাবা জোরে কর। হ্যাঁ, কি কইছে? জয় বাংলা কইছে। কইলে কি হইছে? না কইলে কি হইছে? যদি আপনার ভালো না লাগে আপনি না বলবেন, যার ভালো লাগে সে বলবে। আপনি বাক স্বাধীনতা আঘাত করতে পারেন না, ঠিক না বেটি? এটা কোনো ব্যক্তির স্লোগান, এটা আমার দেশের স্লোগান। কথা বলেন ঠিক না বেটি? সবার আগে বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার ভাষা কি? আরো জোরে, ভাষা কি? যুদ্ধ করে রক্ত দিয়ে সেই ভাষাকে অর্জনের জয়ের মুকুট আমরা চিনিয়ে এনেছি। কথা বলেন ঠিক না বেটি? প্রতিহিংসা বন্ধ করতে হবে। এই দেশ সবার, এই দেশ কি সবার, সবার আগে বাংলাদেশ। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, ঠিক না? যেখানে জ্ঞানের আলো মশাল জ্বেলে, যেখানে জ্ঞানের আলো মশাল জ্বেলে, হইরে সূর্যোদয়, হইরে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, সেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়, ঠিক কিনা? ঠেলা ঠেলি বন্ধ করেন। আপনার মতের সাথে আমার মিল না হইলে আপনি গুলি করে দিবেন। হাদির মতন একটা ছেলেকে আপনি ঠুস করে গুলি করে দিলেন। হ্যাঁ, মসজিদের ইমাম রইসুদ্দিনকে আপনি প্রকাশ্য মেরে ফেললেন। ঘটনাটা কি? আপনি একটা রাজনীতি করেন, আমি আরেকটা রাজনীতি করতে পারি। আপনি একটা আদর্শ লালন করেন, আমি আরেকটা আদর্শ লালন করতে পারি। তাই বলে আপনি তাকে খুন করতে হবে, গুম করতে হবে। এই খুনের রাজত্ব, খুনের যে খুন গুম, যে সন্ত্রাসী চলছে, এগুলোর বিরুদ্ধে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে।
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
কষ্ট হইতেছে আপনাদের? আমি যা বলি বুঝছই বলি, আমার কথার মধ্যে কোনো ধরনের মুনাফিকি নাই। লুঙ্গি তলে থাকে দেখে চা খাইছো, বিস্কুট খাইছো, ওখানকার দেশ প্রেম উতলায় উতলায় উঠতেছে। হ্যাঁ, মুখে দেশ প্রেম আর অন্তর থাকবে ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন, এগুলো আমরা সব বুঝি। এই দেশ একমাত্র সুন্নিদের কাছে নিরাপদ। কথা বলেন ঠিক কিনা বলেন?
এবার যে একটা সুযোগ আইছিল, মোল্লা রিজির সবই মিলতে তো,
এবার যে একটা সুযোগ আইছিল, মোল্লা যদি সবই মিলতে
তাইলে মোটামুটি একটা কিছু করতে পারতো।
তাইলে মোটামুটি একটা কিছু করতে পারত।
65% সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্র সংলাপ করতেছে, তফসিল ঘোষণা করতেছে, বিভিন্ন ধরনের সামনে আগায় যাচ্ছে।
65% সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্র সংলাপ করতেছে, তফসিল ঘোষণা করতেছে, বিভিন্ন ধরনের সামনে আগায় যাচ্ছে।
আর আমরা সংলাপও ডাকে না, রাষ্ট্রের সুবিধাও দেয় না, মাহফিল করলে কত তাল বাহানা।
আর আমরা সংলাপও ডাকে না, রাষ্ট্রের সুবিধাও দেয় না, মাহফিল করলে কত তাল বাহানা।
তবে এটাও সত্য, সুন্নিরা এই দেশে ভেসে আসে নাই।
তবে এটাও সত্য, সুন্নিরা এই দেশে ভেসে আসে না।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ আল্লাহর ওলির পক্ষে যারা আছে এদেরকে প্রটেক্ট দিব স্বয়ং আল্লাহ।
আল্লাহর পক্ষে যারা আছে এদেরকে প্রটেক্ট দিব স্বয়ং আল্লাহ।
কথা বলেন ঠিক না বেটি? মানুষ যা কইতো আমিও তাই কইতাম।
মানুষ যা কইতো আমিও তাই কইতাম।
এটা কি ইমানদারের কথা না মুনাফিকের কথা?
এটা কি ইমানদারের কথা না মুনাফিকের কথা?
কবরে যায়ও সেই কথা বলবে।
কবরে যায়ও সেই কথা বলবে।
তখন হাত তুলি দিয়া কানা আর কান দিয়া শুনে না, এমন ফেরেশতা লামায়া বাইরে ফিরে লোহা দিয়া বাইরে।
তখন হাত তুলে দিয়া কানা আর কান দিয়া শুনে না, এমন ফেরেশতা লামায়া বাইরে লোহা দিয়া বাইরে।
মানুষ আর জিন শুনতো না।
মানুষ আর জিন শুনতো না।
রসুল বলেন, আয়েশা রে, মানুষ হাসরের মাঠে উঠবে উলঙ্গ অবস্থায়।
রসুল বলেন, আয়েশা রে, মানুষ হাসরের মাঠে উঠবে উলঙ্গ অবস্থায়।
তুমি যে বলছো ইয়ানজুর ইলা বাদুহুম ইলা বাদিন, তুমি যে বলতেছো একজন আরেকজনের দেখবে, ছেলে মেয়েকে দেখবে, পুরুষ মহিলাকে দেখবে, খবরদার।
তুমি যে বলছো ইলা বাদিন, তুমি যে বলতেছো একজন আরেকজনকে দেখবে, ছেলে মেয়েকে দেখবে, পুরুষ মহিলাকে দেখবে, খবরদার।
বাংলা বলবো না, হাদিসের ভাষায় বলবো।
বাংলা বলবো না, হাদিসের ভাষায় বলবো।
বলতেছে ইয়ানজুরু বাদুহুম ইলা বাদিন, হে আয়েশা, তুমি যে বলতেছো একজন আরেকজনের দিকে তাকাবে, ইয়া আয়েশা আল আমরু আশাদ্দু মিন আই ইয়ানজুরা বাদুহুম ইলা বাদিন।
বলতেছে ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। আয়েশা, তুমি যে বলতেছো একজন আরেকজনের তাকাবে, আয়েশা আল আমরু আশাদ্দু মিন আন ইয়ানজুরা বা'দুহুম ইলা বা'দিন।
হাসরের মাঠটা এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, একটা সেকেন্ডের জন্য তাকাইবার সময় পাবে না।
হাসরের মাঠটা এত কঠিন হবে, এত ভয়াবহ হবে, তাকাইবার সময়।
আরো জোরে বলেন ঠিক না বেঠে?
আরো জোরে বলেন,
মাঠটা কি সহজ না কঠিন?
মাঠটা কি সহজ না কঠিন?
ওই মাঠে প্রথম হিসাব হবে নামাজের।
ওই মাঠে প্রথম হিসাব হবে নামাজের।
নামাজ দরকার আসেনি?
নামাজ দরকার আছে?
সপ্তাহ সপ্তাহ না দৈনিক?
সপ্তাহ সপ্তাহ না দৈনিক?
বাংলাদেশে ইদানিং নির্বাচন রাগ গেলে নামাজের সংখ্যা কিছু বাড়ে, টুপির সংখ্যাও বাড়ে।
বাংলাদেশে ইদানিং নির্বাচন রাগ গেলে নামাজের সংখ্যা কিছু বাড়ে, টুপির সংখ্যাও বাড়ে।
নির্বাচন চলে গেলে কই আল্লাহ হাবিবি কাম টু কক্সবাজার।
নির্বাচন চলে গেলে আল্লাহ হাবিবি কাম কক্সবাজার।
এরা কি মোমেন না মুনাফিক?
এরা কি মুমিন না মুনাফিক?
আর যে মোমেন না মুনাফিক?
আর মুমিন না মুনাফিক?
পরীক্ষা গেলে নামাজ পড়ে, পরীক্ষা শেষ হলে আর পড়ে না।
পরীক্ষা গেলে নামাজ পড়ে, পরীক্ষা শেষ হলে আর পড়ে না।
রেজাল্টে 3 দিন আগে নামাজ শুরু করে রেজাল্ট ফাঁস করে আর পড়ে না।
রেজাল্টে 3 দিন আগে নামাজ শুরু করে রেজাল্ট ফাঁস করে আর পড়ে না।
পেটে বেদনা হলে আল্লাহ ও বাঁচাও বাঁচাও, বেদনা ভালোই গেলে গা ডাকে প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে।
পেটে ব্যথা হলে আল্লাহ বাঁচাও বাঁচাও, বেদনা ভালোই গেলে ডাকে। প্রাণ দয়াল গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া ঘরে।
এই গজলটাই বই আছে, এটা নিয়ে যায় 50 টাকা দিয়ে, আমার এক মুরিদ লয়ে এসে, আপনারা মারে দিলে মা খুব খুশি হইব।
এই গজলটাই বই আছে, এটা নিয়ে যায় 50 টাকা দিয়ে, আমার এক মুরিদ লয়ে এসে, মারে দিলে মা খুব খুশি।
প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে।
গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে।
যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে।
যার যত পালিত ছিল সকলে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।
সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। আহা, প্রাণ দয়াল রে, পার ঘাটায় পার ভব বলে, সূর্য গেল অস্ত চলে, কত ঘাটে করিলাম প্রার্থনা, আধারে গিরিলে ধরা, পথ দেখি না দিশে হারা, হাত ধরে পথ কে দেখাবে মোরে প্রাণ দয়াল রে।
প্রাণ দয়াল রে, পারগাটায় পার ভব বলে, সূর্য গেল অস্ত চলে, কত ঘাটে করিলাম প্রার্থনা, আধারে গিরিলে ধরা, পথ দেখি না দিশে হারা, হাত ধরে পথ কে দেখাবে মোরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে।
সন্ধ্যা হইল ডাকে দিলে না মোরে। আল্লাহু আকবার কেন?
আল্লাহু আকবার কেন?
এ আমার যুবক ভাইয়েরা, বলছিলাম হাসরের ময়দানে যেই হিসাব হবে, ইবাদতের নাম কি?
এ আমার যুবক ভাইয়েরা, হাসরের ময়দানে হিসাব হবে, ইবাদতের নাম কি?
নামাজের হিসাব হবে।
নামাজের হিসাব হবে।
নামাজ পড়া কপালে দাগ পালালে চলবে না রে বাজি, অন্তরের ভিতরে ঈমান দরকার আছে না নাই?
নামাজ পড়া কপালে দাগ ফালালে চলবে না রে বাজি, অন্তরের ভিতরে ঈমান দরকার আছে না নাই?
নামাজও পড়বেন, বহুত নামাজি আছে, প্রথম কাতারে নামাজ পড়ে তসবিহ হাতে লইয়া ঘুরে, ইমাম সাহেবের লগে যাইয়া যাইয়া বড় বড় গলা কথা কও, খবর নিয়ে দেখলাম সুদখুর নাম্বার 1।
নামাজ পড়বেন, বহুত নামাজি আছে, প্রথম কাতারে নামাজ পড়ে তসবিহ হাতে লইয়া ঘুরে, ইমাম সাহেবের লগে যায়া যায়া বড় বড় গলা কথা কও, খবর নিয়ে দেখলাম সুদখোর নাম্বার।
আমার ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি, এই ফুলাফান্ডি করে, এই আসেনি রে। সুদ কি চলবে না বন্ধ হইব? আর জোরগান চলবে না বন্ধ হবে?